তো জানা নাই।
ও দাদা দেখো তো, তোমরাও জিজ্ঞাসা করেন নাই, মুইও কন নাই।
হ্যাঁ
তো বামুনের নাম শুনি চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বামুনের নাম হলে কার্টু। কার্টু
বামনের নাম কিসের বাংটু?
দেখেন তো দাদা, তোমরা কেমন করে মুখ দাবড়ান। মুই শশাই কমাতে চোখ, এইটা বামুনের নাম কার্টু।
ও কালটু।
হ্যাঁ কার্টু।
স্বপ্ননাথ দাদা বাপসত্য সে নাম নাই শোনো দাদা, আইডিয়া করলাম বামনটার নাম যদি কালটু হয়, বামনের মাইয়ের নাম নালটু হবে।
কি হবারও পায়?
দাদা দেখালে পাওয়া যাবে?
হ্যাঁ ডাকলেই পাবি।
আচ্ছা আচ্ছা। এ কালটু ঠাকুর, এ কালটু ঠাকুর,
হে বাপা হে, হে বাপা, তুই চোখে দেখিস না হে? আরে যাওয়া এসে কেন ঘাটা খান কেমন করে খাড়া হচ্ছি হে বা হে।
এটা বামন না বান্দর? এটা কি এটা আছে?
হে মুই বামন আসুন হে। আরে বাপা মুই বামন হে।
দাদা এইটা বামন, বামনের কাঠি এইটক থাকা।
হ্যাঁ দাদা এইটাই বামুন।
এই বামনটা মুই দেখছো, মুই এই বামনটা, ও দাদা এই বামনটা দেখছো মুই, এই জাগিরত দেখছো, জাগিরত বাইগুন বাড়ি দেখছো।
ফটো দেখছেন দাদা? হ্যাঁ জাগিরোড বাড়ি
কে দেখছেন জানেন?
কে?
বাইগুন নয়া বাইগুন আবাদ করলে বাইগুন বাড়ি কি খাড়া করি থই, নজর কাটা একটা ফোয়ালের ভোতা খাড়া করি থই, তাই না?
জকিনি নজর কাটা। হ্যাঁ
প্রত্যেক বাইগুন বাড়িতে আছে। এই বামন ঠাকুরকে বাইগুন বাড়ি জানেন কারণ আছে।
কে
এই মারিয়া তো নয়া বাইগুন আবাদ করছে, ওই ফুলচোদ বাইগুন দেয় নাই, ওর মিঠের গরম হয়ে গেছে, বাইগুন পানুন এমন নাবড়া খাওয়া হল্লা। এরা বামন পুজো টুজে শেষ করিয়া মারিয়ার বাইগুন বাড়ি ঢুকছে বাইগুন চুর করবে। মারিয়া টানিয়ে নিয়ে কায় বামন খাই কি নিয়ে দেখে হাতে রাখতো, এই বামনটা করে টানিয়ে আনিয়ে আরে গোন্দা নড়িত করে বাইগুন বাড়ি খাড়া করে। পরের দিন মুই সকালবেলায় বাইগুন বাড়ি মগল দিয়ে যান, আচ্ছা ব্যাপারটা কি, এটা তো পোয়ালের ভোতা নয়। জ্ঞানের নেছিল মা বললাম বাবাই জামাই আইসো মাসি বুয়ো আফামণি, এই জন্য কাছে ব্যাপারটা কি। এরা দেখো এই বামন ঠাকুর সর্বনাশ দাদা আর একজনে মারি ফেলে ধরছে ইয়া।
কায় দাদা?
বলে দাদা ছাগলে ঢুকছে বাইগুনের পাতা খাবার, ছাগলের বাইগুনের পাতা না খেয়ে বামনের টিকের ফলগুলো হকসে খাবার।
আচ্ছা
ও তুই কেমন কথা কইস হে? মোর কি দোষ হে?
তোমার কি দোষ? ছাগলের টিকের পোয়াল খাইতে হুলুম করে ফেলাইছে, তোমরা বোধে নাই ফ্যা।
তো মোরটা দোষ করে থাকি হলে বাপা হে।
না তোমার দোষ নাই, ছাগলের দোষ।
হ্যাঁ বাপা হে, ঠিকই করছি হে বাপা।
সাগর মুখ চিনছেন না?
না বাবা চিনবার পানুক না হে।
চার সদাগরের ভাই ন্যাঙা সদাগর।
ও এইবার বুঝবার পানুক হে বাপা হে।
হ্যাঁ
হে বাপা হে নমস্কার, হে বাপা হে নমস্কার। হে বাপা হে, নাই বাপা হে, লাইন কাটি গেলে হে বাপা হে।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ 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 তোমাক ঠেকাইছ মুই, বাজে কথা হবে না, মুখ সামলে কথা হবে না।
আচ্ছা বাপা, আচ্ছা মোক কত কে ঠেকালু তুই?
মুই তোমাক ঠেকাইছ ফালতু বড় ঠাকুর।
আরে এলাই ঠেকাইলেন বা হে,
ঠেকাং নাই মুই ডাকাইছ।
আরে এলাই না ঠেকাইলে।
দাদা ডাকালু কয় ঠেকালু, তাই না? আচ্ছা আচ্ছা ঠাকুর, হ্যাঁ হ্যাঁ ওই ঠেকাইছ।
হ্যাঁ বাপা হে।
হ্যাঁ
আচ্ছা কে ঠেকালু?
ঠেকাইছ কে? মোর শাল ভাস্ত লক্ষিন্দরের বিয়ে, সেই বিয়ে বাড়িতে তোমার মতো ব্রাহ্মণ ঠাকুরের দরকার আছে।
ও এইবার শুনে বুঝবনু হে বাপা হে, তো এই কথাটা খুলি কইস না কে হে বাপা?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বাপা, কত বাপা হে, কোনদিন তো জেঠো মারা গেছে হে।
তোর বামনগিরি বাস করে দিন, মোর এই ঠকের টাড়ি মোর বামন আছে, তোর মতো ফালতু বামন নয়। এটা একটা কাঠিং, এটা বামনের কাঠিং হল, শালে মুখ একটা চচ্চড়ি নাকছি এখানে। হ্যাঁ দই খেয়ে খাবার চোর করি দই খেয়ে আসছে আজকে বামন ঠাকুর।
ও
ইস, মোর মার অন্ন পড়াশোন নয়। কি কথা বলেন?
আচ্ছা বাপা হে, তোর কোনদিন জেঠো মারা গেছে, তুই কেমন কথা কবা লাগছিস হে?
হ্যাঁ ও জ্যাঠো মরে নাই, জ্যাঠো মোর বাসি আছে।
এত গন্ডগোল করে নাকছিস কে হে?
হ্যাঁ মোর শাল ভাসতে লক্ষিন্দরের শুভ বিবাহ।
ও এইবারে বুঝবার পানু হে বাপা হে, এইবারে বুঝবার পানু।
হ্যাঁ গরমতে নাকটা সাদা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কত হে বাপা, কোনদিন তোর মার অন্ন পড়াশোনা না খাচ্ছিস?
তোর আজকে মরণ আছে, বাত্রি গেছ তো, তো কালকে কালির পটত বলি দিন তো। তুই জানিস তুই বুড়ি মানুষের অন্ন পড়াশন হয়? হ্যাঁ মোর মার অন্ন পড়াশন, ফালতু বেড়া বামনের নাম জানো।
তুই না কলু হে?
মার মো মা মোর বাসি আছে অন্ন পড়াশন। এটা হ্যাঁ
দাদা আমি তোমার কথাগুলো পিছন থেকে দাঁড়ায় দাঁড়ায় শুনবে ধরছি দাদা।
হ্যাঁ
তোমাদের দুজন তো অক্ক লাগছে তাই না দাদা?
হ্যাঁ লাগছে তো।
মানে তোমরা কি কবা ধরছে বামনটা বুঝি ধরে নাই, আর শুনবে কেমন করে দাদা?
এটা শুনি না, এটা বুঝে না।
একটা কথা তো মুই তোমার কঙে নাই।
হ্যাঁ কি কথা?
আসলে কি জানেন দাদা, এটা বামন না, এ কানে কম শোনে।
হ্যাঁ হ্যাঁ ওরে সব কি?
যে তোমরা কি কবার চান তোমাকে ইশারাতে বুঝান, তোমার দেখবেন সব বুঝবে।
হ্যাঁ ওই ইসরিয়ে খাওয়া খাবে।
হ্যাঁ দাদা।
ওরে সর্বনাশ, কোন পাগলা পাগলির গোষ্ঠী পইলাম বাবা। কানে না শুনে এটা শালার মনে নে পাগলা পাগলি হওয়া খাইলে কোন জ্বালাত পইলাম শালা। ঠাকুর ও ও ও ও
এইবার বুঝছং বাবা, এইবার বুঝছং।
এইবার বুঝছে।
তার মানে চার সদাগার তার বেটার শুভ বিবাহ
হ্যাঁ ওই উলু উলু কইছে মই টের পাইছি।
বুঝছং বাপা।
হ্যাঁ যাবেন গেলে তো হবে না, তোমার কি কি লাগবে?
মুই যাই হে বাপা হে, ওগলে না মোর কর্ম হে। হে বাপা, আচ্ছা বাপা, মুই তো ফর্দিগুলো করি দেন রে বাপা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সেই ফর্দিগুলো তুই ঠিক মতন করে করি নে হে বাপা হে।
হ্যাঁ একবার
আচ্ছা বাপা, আচ্ছা আগুন নিস বাপা, সেরুলে পাটা।
সিঁদুরের পাটা, সিঁদুরের পাটা থাকে।
হ্যাঁ বাপা।
এটা কি? এটা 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 মানুষের বান্যের ডাং খাবি নাকি?
আচ্ছা কত আগত কি কহ না রে বাবা ভাই?
সেঁদুরের পাতা, পাতা সেঁদুরের পাতা নয়।
আচ্ছা ওই একই কথা হে।
হ্যাঁ সেঁদুরের পাতা একটা,
আচ্ছা একটা সিন্দুরের পাতা, আচ্ছা তিনটে জিগার থাল, একটা মাটির পাতিল, চারটে আতপ চাউল।
হ্যাঁ পাতা একটা, তিনটে দিকে এক ঠেল, একটা মাটির পাতিল, চারটে। শেষ করি আজকে আমি তোকে, আজকে শেষ করি আজকে। ওই যে মাও কালি এসে কালকে ভোর ভোর টাইমে তোকে একটা বলি দিন কালকে, তোকে কালকে সকাল ভাগ করিয়া দশলা দাদি খেয়ে মতো আজকে আমি শুরু করছিস। হ্যাঁ তিনটে জিগের ঠেল, একটা মাটির পাতিল, চারটে আতপ চাল। আরে মানুষ মারা গেলে হবি সাথী খা
আরে বুঝবে না না কে হে বাপা, জিনিসগুলো লাগিবে কোনো তুই বুঝবে পারলু না।
করে রাখবে।
আচ্ছা আমার বড় ঘরের আঁকা পুজোটা করি লাগিবে না।
ওহো ঠাকুর ঠিক কথা কইছেন, বিবাহের কারণেও যদি পূজা না হয় আঁকা সংসার হবে ফাঁকা।
হ্যাঁ এই তো বাবা হে, তুই বুঝছিস হে বাবা হে।
ঠাকুর এই কাপড় চোপড়ের মধ্যে কি দেখবে?
আহা এ বাপা হে, কাপড় চোপড়ে ফটিখান করি নে হে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাবা, আচ্ছা প্রথমে একটা মোর জন্য ধুতি নেই।
একটা বামন মরণের ধুতি,
আরে না রে বাবা, একটা ধুতি নেই হে বাবা।
বামন মরণের ধুতি, বামন বরণ না?
আচ্ছা একটা পাঞ্জাবি। আরে বাবা মরণ নয় হে, বরণ করা লাগিবে না, বামন বরণের হে।
হ্যাঁ হ্যাঁ বরণ বরণ, হ্যাঁ সকালে ইয়ে আসি গেছে, অন্যের আসি গেছে। হ্যাঁ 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 আর
হ্যাঁ বামন বরণে একটা ধুতি নেই। আচ্ছা একটা পাঞ্জাবি নেই, একটা নামাবলি নেই, এক জোড়া খরম নেই।
পাঞ্জাবি একটা, একটা নামা বলি, একজনা এই যে বড় কিসের লাগে।
এ বাবা শিব ঠাকুর খরম দেওয়া লাগিবে না।
ও আর কোনো আশা আছে?
আচ্ছা তারপরে এক জোড়া হিল জুতে নেই।
শালার পুজোর কেমন হিল দুটিয়ে নাগে মানা শালার।
আরে বাবা একটা শিব ঠাকুর যদি খরম পিনবে পায়, পার্বতী হিল জুতে পিনবেন না পায় হে
হ্যাঁ হ্যাঁ ও ঠিক কথা, খালি থাকে তো পার্বতী পারেন নয়।
না।
মুই জুতি আনি দিন, তোমরা টোপলাত নিয়ে যায় বাড়ি নিয়ে যাবেন, ব্রাহ্মণী পিন্দিয়া কারাং বারাং করে মুরগি চড়াই করে পাকা রাস্তা হাঁটি বেড়েছে।
হ্যাঁ বাবা, পাঁচ নম্বর দেখি নির্মজন মাইটির হয় বাপা।
আচ্ছা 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 আচ্ছা, আর কোনো আশা আছে?
আসে বাবা আসে, ওই যে
কি আশা ঠাকুর? ও বুঝছো ঠাকুর বুঝছো, তোমার বউয়ের জন্য এখন শাড়ি চান
ঠিক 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 করছিস বাবা, ভালো শাড়ি দেশে।
কি? মুই যেই সেই শাড়ি দিবেন না, শেষ ভাস্ত্রের বিয়ে বাড়িতে যাবনি মুই এমন শাড়ি দিন জীবনে ভুলবে পাবার না তোমার বউ।
আচ্ছা বাবা কি শাড়ি দেবো হে?
তোমার বউয়ের জন্য দামি শাড়ি, একটা শটের বস্তা শাড়ি দিব।
দামি শাড়ি। ও শাড়ি নিবেন না হে, একটা হাজারো হোক সদাগরের বেটার বিয়ে বলি কথা হে, তুই এটা কোন শাড়ি মোক দিবে চাই হে?
চলবেন না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
না মুই শাড়ি নিবেন না হে, মোর তো শাড়ি কোম্পানি আছে।
হ্যাঁ
শোন শোন বাবা হে, মুই কবা লেখছো হে, শাড়ি কোম্পানির নাম শোন।
তাহলে কোন শাড়ি চলবে? হ্যাঁ
শাড়ি কোম্পানির নাম হল দিল তো পাগল হায়।
শাড়ি কোম্পানির নাম
এ দিল তো পাগল হায়।
তুম তো ছাগল হাই।
হয়েছে? হয় নাই? হ্যাঁ, শাড়ি কমনের দিল তো পাগল হয়, তুম তো চালিয়ে ছাগল হয়। যা করছেন করছেন, যা চাবেন তাই পাবেন, সময় মতো বিয়ে বাড়ি যাবেন।
আচ্ছা বাপা হে, ঠিক আছে বাপা হে, তাহলে যান হে বাপা।
হ্যাঁ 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 যাও।
আচ্ছা মোর সাধ্য আছে, এখন বছর কি আছে, এখন কাম বাড়ি আছে, মোর সময় নাই হে বাপা হে।
হ্যাঁ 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 যাও, সময় মতো আইসো।
আচ্ছা বাপা
হ্যাঁ, এই যে ধরি দেন টোপলাও বেবে।
হে বাপা হে, যাবো হে।
হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও, তোমার মুখ দেখতে ইচ্ছে তোমার দাদু।
আচ্ছা যাই হে বাপা হে।
যা, তোর ঠাকুরের নাম জান, মানুষের মুখ এইসব থাকে নাকি? মসি আরো তোমরা এলাই গেলে ঠাকুর। হ্যাঁ, কে কে কি গন্ডগোল?
গন্ডগোল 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 গন্ডগোল। ইসে বাপা, তুই নিমন্ত্রণ দিলু, মুই নিমন্ত্রণ নিনু, কিন্তু যাওয়া লাগিবে কোন সেটা তো কলু না হে বাপা।
হ্যাঁ হ্যাঁ, ও হো, তোমাকে তো তারিখের কথা কওয়া হয় নাই, খালি নিমন্ত্রণে দিছ।
না বাপা কইছি নাই হ্যাঁ বাপা, হ্যাঁ হ্যাঁ, বুধবার বুধবার।
কি বারে যাবেন? আজকে কি বার? বুধবারে বিয়ে নেওয়া যাবার না, আমার গোষ্ঠীর মধ্যে বুধের মরছে।
আচ্ছা বৃহস্পতিবার নে,
বৃহস্পতিবারে বিয়ে চলবে না, আমার হেদুর ঘর পাঠা খায় না।
শুক্রবার নে,
শুক্রবারে বিয়ে বন্ধ, মুসলমান ভাইয়ের ঘর নামাজ পড়ে।
শনিবার নে।
শনিবারে বিয়ে নিলে কপালে শনি আসবে।
আচ্ছা বাবা রবিবার নে হে।
রবিবারে অফিস আদালত বন্ধ।
আচ্ছা সোমবার,
সোমবারে আমার সমারের অসুখ।
মঙ্গলবার নে তো হে।
মঙ্গলবারে বিয়ে হবে না, মঙ্গলবারে ভর উঠে।
আচ্ছা হইল কটা বুধবার।
আরো হিনে বুধবার আসেন, কেমন কথা?
কেমন কথা কইছে,
বারের গোষ্ঠী সাপ্লাই করলাম আর বার হিনে নাই।
কোন দিন নিব হে?
কালকে।
হ্যাঁ এ কথাটা ঠিক আছে হে বাবা, এটা দিন ঠিক আছে, এগুলো দিন সব ছাড়ি দে, কালকের দিনটা ঠিক আছে।
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে আসেন।
ঠিক আছে বাবা, মুই ঠিক সময় আসিম বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই যোগা যন্ত্র করি নিস হে, মোর সাধ্য আছে এখন, এখন বছর কি আছে
শালা কুশের বাচ্চা এখন ঠেকান না। শালার বিয়ের বেলা সাধ্য বছর কি আর কোনো ব্যাপার পাইনি, মুখে চচ্চড়ি দিচ্ছে বাবা।
হে বাবা হে, যাই হে বাবা, যাই হে যাই।
ছি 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 ছি, মুখের ঘষি আসিস, মুখের বাকলা উঠে গেছে, বাপরে বাপ। আল্লাহ, আসলে জঘন্য, এটার মুখ দেখলে কাউ খিচড়ি খাবার নাই আগে, যে কোনো আমরা আগতে নাই বিড়ে তাতে খিচড়ি খাওয়া কারে হইলে হয় তো মারিম মুই জানিস নি। যাক, বামনক নিমন্ত্রণ দেওয়া হয়েছে। ও নাফিদ ভাই।